শীতকাল তো প্রায় দোরগোড়ায় এসে হাজির হয়েছে আমাদের। আর এই শীত মানেই হচ্ছে পিঠে পুলির উৎসব। আমাদের বাঙালির ঘরে ঘরে পিঠে পুলির উৎসব লেগে যায়। তার মধ্যে অনেক জনপ্রিয় পিঠে আছে, আর সেই জনপ্রিয় পিঠের মধ্যে একটা পিঠে হলো দুধ সারস পিঠে। গ্রাম বাংলায় ঘরে ঘরে কিন্তু এই দুধ সারস পিঠে খুবই জনপ্রিয়। আমি আজকে আপনাদের সাথে চালের গুঁড়ো ছাড়া এই দুধ সারস পিঠে কিভাবে খুব সহজে আমরা বাড়িতে বানিয়ে নেব সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আসুন দেখে নেওয়া যাক দুধ সারস পিঠের রেসিপি। আমি এখানে দুধ সারস পিঠে বানানোর জন্য নিয়েছি 1 কাপ পরিমাণে সুজি, খুব মিহি সুজিটা নিয়েছি, আর হাফ কাপ নিয়েছি আমি এখানে ময়দা, আর 2 থেকে 3 টেবিল চামচ আমি এখানে গুঁড়ো দুধ নিয়েছি, 2 চামচ আমি এখানে চিনি দিয়েছি, আর স্বাদ মতো নুন দিয়েছি। তারপর আমি এটা জল দিয়ে ভালো করে গুলে নেব। উপকরণ হলো সুজি, ময়দা, গুঁড়ো দুধ এবং চিনি। এগুলো আমি বেশ ভালো করে একসাথে মিশিয়ে নেব। আর সাথে দিয়েছি আমি স্বাদ মতো নুন, আর 1 গ্লাস জল নিয়েছি এখানে আমি। জল দিয়ে আস্তে আস্তে করে ভালো করে ফেটিয়ে ফেটিয়ে আমি এটা ঘুলে নেব। আপনারা চাইলে দুধ দিয়েও ঘুলে নিতে পারেন। এই যে দেখুন, এরকম ঘনত্বে এখন আমি রেখেছি। পুরো 1 গ্লাস জল কিন্তু এখানে লেগে গেছে। আমি 1 গ্লাস জল দিয়েছি। আমার এখানে 200 গ্রাম মতো সুজি ছিল, আর তার হাফ মতো আমি ময়দা নিয়েছি, আর 3 টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়েছি। এটা আমি 15 মিনিট মতো রেস্টে রেখে দিয়েছিলাম। আপনাদের হাতে সময় থাকলে ঘন্টাখানেক হাতে সময় থাকলে অবশ্যই রেস্টে রেখে দেবেন, তাহলে কিন্তু পিঠেটা খুব ভালো হবে। ঠিক 15-20 মিনিট পর আমি এখানে একটা ডিম ভালো করে ফেটিয়ে নিলাম। এই যে আমি ডিম দিয়ে দিলাম। অনেকে ডিম পিঠেতে পছন্দ করেন না, ডিমের পরিবর্তে আপনারা দুধ দিয়ে ঘুলে নেবেন সুজিটা এবং দই দিয়ে দেবেন। 1 বাটি মতো দই দিয়ে দেবেন, তাহলেই হবে। আর এই ডিমের যে আঁশটে গন্ধ, তার জন্য আমি এখানে দিয়ে দিলাম কয়েকটা এলাচের গুঁড়ো। এলাচের দানাগুলো আমি গুঁড়ো করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম ছোটো চা চামচের হাফ চামচ খাবার সোডা, 1 চামচ মতো বেকিং পাউডার, আর আমি এখানে স্বাদটা ভালো আনার জন্য দিয়ে দিলাম কাস্টার্ড পাউডার 1 টেবিল চামচ মতো। সব উপকরণগুলো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি, আর একটু ফেটিয়ে ফেটিয়ে মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু পিঠেগুলো বেশ ফ্লফি হবে। এই যে দেখুন, আমি বেশ কিছুক্ষণ ধরে কিন্তু ফেটিয়ে নিয়েছি। ঘনত্বটা দেখুন কীরকম হয়েছে, এরকম ঘনত্বের হবে, ঠিক যেমন কেকের ব্যাটার হয় ঠিক ওই রকমই হবে ঘনত্বটা। আর সাথে আমি 1 টেবিল চামচ মতো তেল দিয়ে দিলাম। আপনারা বাটার, ঘি যে কোনো কিছু দিতে পারেন, তাতে স্বাদটা আরও ভালো হবে।
আর যদি এলাচের গুঁড়ো না দিতে চান তাহলে দারুচিনির গুঁড়োও দিতে পারেন যারা ডিম দেবেন। আর ডিম না দিলে দই দিয়ে যদি করেন তাহলে কিছু না দিলেও হবে। স্বাদটা ভালো আনার জন্য এলাচ একটু দিতেই পারেন। এই যে দেখুন, আমি এখানে কিন্তু ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরকম ঘনত্বের সমস্ত উপকরণগুলো মিলিয়ে নিয়ে তারপর পাশে রেখে আমি এখানে বাটি নিয়েছি। এই যে আমি এখানে চীনামাটির বাটি নিয়েছি। আপনারা যে কোনো স্টিল বাটি, কাপ, যে কোনো কিছুর সাহায্যে আপনারা কোনো কেকের মোল্ডেও করতে পারেন। আমি এখানে বাটিতে তেল ব্রাশ করে নিয়েছি, এই যে দেখুন। আর বাটিগুলো অর্ধেক করে আমি ভরে নেব, পুরো ভরবো না, কারণ খাবার সোডা এবং বেকিং পাউডার দেওয়া আছে। খাবার সোডাটা দেওয়ার কারণ হচ্ছে ভিতরে পিঠেগুলো কিন্তু নরম হবে, আর বেকিং পাউডারটা দেওয়ার কারণ হচ্ছে বেশ ভালো করে ফুলে ফেপে উঠবে, তাই আমি এগুলো দিয়েছি। বেকিং পাউডার, বেকিং সোডা দেওয়াটা কিন্তু খুব জরুরি, তা না হলে পিঠেগুলো শক্ত হয়ে যাবে। এই যে দেখুন, আমি এখানে জল গরম হতে দিয়েছিলাম, জলটা ফুটতে দিয়েছিলাম ঢাকনা বন্ধ করে। আর আমি এই যে ফুটো ফুটো থালা একটা নিয়েছি। আপনারা চাইলে স্ট্যান্ড বসিয়ে বাটিগুলো বসিয়ে দিতে পারেন। আমি কিন্তু জলের মধ্যে সরাসরি দিচ্ছি না, আমি এরকম থালা দিয়ে তারপর ঢাকনা বন্ধ করে দেব। ফুটন্ত জলের মধ্যে থালা দিয়ে দিয়েছি এরকম। দেখুন, ঢাকনাটা বন্ধ করে দিয়েছি। এরকম যদি ছিদ্র থাকে তাহলে একটা লবঙ্গ বা কাগজ দিয়ে মুখটা বন্ধ করে দেবেন, তাহলেই হবে। আমি ঠিক 20 মিনিট পর এগুলো দেখছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। মাঝে আমি একবার দেখেছিলাম চেক করে, তখন হয়নি। আর এই যে দেখুন, আমি 15 মিনিটের মাথায় একবার দেখেছিলাম, ছুরিটা আমি ভরে দেখলাম একদম ক্লিন এসেছে, তার মানে আমার পিঠেগুলো হয়ে গেছে। আপনারা স্ট্র দিয়েও দেখতে পারেন, যে কোনো কাঠির সাহায্যে। আমি ছুরি দিয়ে দেখেছি। পিঠেগুলো আমি নামিয়ে নিয়েছি। এই যে দেখুন, এগুলো এখন যথেষ্ট গরম আছে। পরের ব্যাচটা করব, তাই আমি এগুলো গরম অবস্থাতেই ছাড়িয়ে নিচ্ছি। কিন্তু গরম অবস্থায় ছাড়ালে কী হবে জানেন, ভেঙে যাবার ভয় থাকবে। এই যে দেখুন, আমি কিন্তু একটু চেপে চেপেই ছাড়াচ্ছি গরম অবস্থায়। এই যে দেখুন, সাইডগুলো ভেঙে যাচ্ছে। আপনারা চাইলে কিন্তু একটু ঠান্ডা করে নেবেন ভালো করে, তারপর ছাড়াবেন, বাটি থেকে আলাদা করবেন। এই যে দেখুন, পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা ফুলে উঠেছে দেখেই বুঝতে পারছেন। আর ফুল বাটি ভরে দেবেন না, যে কোনো কিছুতেই দেবেন, হাফ করে দেবেন, হাফের থেকে একটু বেশি দেবেন তাহলেই হবে। পিঠের সাইজগুলো সুন্দর হবে, তাই আমি এই বাটিতেই করে নিচ্ছি। ছোট ছোট বাটি দেখতেও বেশ সুন্দর লাগছে। পরের ব্যাচটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ আমি দুধটা ফুটিয়ে নেব। এখানে আমি 750 গ্রাম দুধ নিয়েছি।
আর এই যে দেখুন, দুধটা তাড়াতাড়ি ঘন করার জন্য আমি এখানে 3 টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়েছি। আর এই গরম দুধ দিয়ে আমি গুঁড়ো দুধটা একটু ঘুলে নিলাম। ঘুলে নেওয়ার পর এই ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে তারপর আমি এখানে সামান্য চিনি দিলাম। আমি এটা খেজুর গুড় দিয়ে করছি, আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন, আবার আখের গুড় দিয়েও করতে পারেন। তবে শীতকাল তো খেজুর গুড় দিয়ে করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে, টেস্টটাও খুব ভালো হবে। আমি এটা লবাত দিয়ে করেছি, একটা পুরো লবাত দিয়েছি আর 50 গ্রাম মতো চিনি দিয়েছি। চিনির স্বাদটা বা মিষ্টির স্বাদটা আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন। দেখুন গুড়টা দেওয়ার ফলে কালারটা কতটা সুন্দর হয়েছে। এই যে দেখুন, এটা আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে ঘন করে নেব। যেহেতু চিনি এবং গুড় দিয়েছি, দুধটা পাতলা হয়ে গেছিলো, তাই আমি মিনিট 10 মতো ফুটিয়ে ঘন করে নিয়েছি। দেখুন এই পিঠেগুলো ঠান্ডা হয়েছে, কি সুন্দর ছেড়ে বেরিয়ে আসছে, আর ঠান্ডা হয়ে গেছে বলে ভাঙেনি। সব পিঠেগুলো ছাড়িয়ে নেওয়ার পর আমি এরকম একটা বাটির মধ্যে নিচ্ছি। আপনাদেরকে যে এরকমই বাটি নিতে হবে তার কোনো মানে নেই, যে কোনো বাটিতে করে নিতে পারেন। আমি সবার শেষে বলবো আপনারা কিভাবে পিঠেগুলো ভিজাবেন। আমি যেহেতু ভিডিও করছি তাই একটা কাঁচের বাটিতে এরকমভাবে সাজিয়ে নিচ্ছি। আমার মোট 9টা পিঠে হয়েছিল 200 গ্রাম সুজিতে, আর একটা পিঠে শুকনোই খেয়ে নেওয়া হয়েছে। শুকনো খেতেও ভীষণ ভালো লাগছিল, তাই শুকনোই খাওয়া হয়েছে। বাকিগুলো আমি গরম দুধের মধ্যে এই যে দেখুন ভিজিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু বেশ ভালো মতো গরম থাকবে, তখন আপনারা পিঠেগুলো দিয়ে দেবেন। ঠান্ডা করে দিতে যাবেন না, তাহলে কিন্তু দুধগুলোর ভিতরে ঢুকবে না দুধটা। এই যে দেখুন আমি দুটো বাটির মধ্যে সাজিয়ে নিয়েছি। আর আপনারা চাইলে যে কড়াইয়ে আমি দুধ গরম করেছি সেই দুধের মধ্যেই আপনারা দিয়ে দেবেন, তবে অবশ্যই গ্যাস থেকে নামিয়ে দেবেন। আমি সারা রাত্রি ভিজিয়ে নিয়ে নেব, কারণ আমি সন্ধেই করছি আর এখন কেউ খাবে না। আর আপনারা যদি খাওয়ার থাকে তাড়াহুড়ো করে তাহলে 2 ঘন্টা মতো অন্তত পক্ষে ভেজাতে দেবেন। আমি সারা রাত্রি ভিজিয়েছি। দেখুন দুধের অবস্থা দেখুন, আমি ফুল বাটি করে দুধ দিয়েছিলাম, দুধটা কতটা শুষেছে দেখুন, দেখেই বুঝতে পারছেন। এই যে পিঠেগুলো দেখুন তখন ভাসছিল, এখন একদম ডুবে গেছে, ভারী হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে কতটা ভারী হয়েছে, তার মানে ভালো ভিতরে দুধ ঢুকে গেছে। আমি পিঠেগুলো একটা প্লেটে পরিবেশনের জন্য তুলে নিচ্ছি। এই যে দেখুন কতটা গাঢ় হয়েছে দুধটা আর দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি প্রথমে এখানে কিছু পেস্তা আমি গ্রেট করে রেখেছিলাম, সেগুলো উপর থেকে ছড়িয়ে দিলাম। ভেজানোর সময়ও আপনারা চাইলে দুধের মধ্যে দিয়ে দিতে পারেন, তাতেও স্বাদটা ভালো হবে। আমি দেখতে সুন্দর লাগবে তাই উপর থেকে ছড়িয়ে দিলাম। এই যে দেখুন আমি একটা কেটে দেখাচ্ছি, ভিতরটা দেখুন কি সুন্দর জালি জালি হয়েছে না, খেতে কিন্তু দারুণ হয়েছিল।
আপনারা অবশ্যই বাড়িতে একবার তৈরি করে দেখবেন, ভীষণই ভালো লাগবে। সারা শীত জুড়ে এরকমই পিঠে খেতে ইচ্ছে করবে, বারবার বানাতে ইচ্ছে করবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ।